দাঁড়িয়ে আছি নিউ টাউনের অ্যাক্টিভিটিস park এর সামনে। দেখতে পাচ্ছেন শীতের দুপুর park এখন তো শুধু ঘোরাই। হ্যাঁ, এই দেখুন এই যে নিম Banani, যে এটা একটা খুব সুন্দর একটা এই রয়েছে। এই যে 16 নম্বর জলের ট্যাঙ্ক দেখা যাচ্ছে দূর থেকে, এই যে 16 নম্বর জলের ট্যাঙ্ক দেখা যাচ্ছে, তার ঠিক উল্টো দিকে, বুঝতে পারছেন? এই 16 নম্বর জলের ট্যাঙ্ক, এই বড় রাস্তা, তার ঠিক উল্টো দিকেই এই park টা। আমি আর শীতকাল তো মানে ঘোরা, খাওয়া, আনন্দ করা, মজা করা। এখানে যদি চলে আসেন তাহলে কিন্তু আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। নিউ টাউনটা তো এত ভীষণ সুন্দর দেখতে পাচ্ছেন। দেখুন আমি ভেতরে ঢুকছি park এ, দেখতে থাকুন। বাচ্চারা এখন সব আসতে আরম্ভ করছে। টাইম হচ্ছে সকাল 5টা থেকে রাত্রি 8টা অবধি কিন্তু এটা খোলা থাকে, বুঝতে পারছেন তো? বাচ্চাদের নিয়ে আসার আমি ভেতরে ঢুকছি। দেখুন কি সুন্দর, ভীষণ সাজানো গুছানো park. আর এখন তো সব এরকমই হয়েছে, সাজানো গুছানো park, সবাইকে বেশ ভালো লাগে। পেছনেরটা হচ্ছে এটা পেছনেরটা হচ্ছে খেলার, দেখুন এটা হচ্ছে খেলার, বুঝতে পারছেন? ক্রিকেট এসবই খেলা হয়। এটা একটা দেখুন এরকমভাবে কিন্তু পুরোটা জাল দেওয়া, বুঝতে পারছেন তো? পুরোটাই জাল দেওয়া রয়েছে। সবচেয়ে বড় কথা আমি দেখতে পারলাম এখানে জিমের এই ব্যবস্থাগুলো রয়েছে, বুঝতে পারছেন তো? দেখুন আমি কিন্তু park এর মধ্যেই রয়েছি। চলে এলাম park এ, নিউ টাউন park এ চলে এসেছি। তা আপনারা দেখতে থাকুন, আপনাকে park টা পুরোটাই ঘুরিয়ে দেখাবো। এত সুন্দর একটা park. কেননা শীত মানে তো, আর আমার তো ঘোরা খুব, আপনাদের নতুন নতুন জায়গা আমি বলছি কিন্তু, যে কোথায় কোথায় যাবেন, সব এক এক জায়গায় হয়ে গেলে তো কীরকম ব্যাপার হয়ে যায়। তাই ভাবছি নতুন নতুন জায়গায় আপনারা কীভাবে যাবেন সেটা আপনাদের জানাচ্ছি আর কি। দেখুন যে নিউ টাউনে আসছি, এত সুন্দর একটা park. ওকে, আপনাদের দেখাই, আপনারা দেখতে থাকুন প্লিজ। আর কথা বলবো না, কথা বললে দেখা হবে না। হ্যাঁ দেখি আমি একটু এটার মধ্যে বসে দেখি। এই দেখুন, দেখতে পাচ্ছেন এটা কি সুন্দর একটা ই রয়েছে। বাবা ভয় লাগে আবার যদি ফট করে উঠে যায়, বুঝতে পারছেন তো? তো দেখুন কি সুন্দর না করেছে। ও মা, এরা দু রকমের ঘাস দেখতে পাচ্ছি। একটা হচ্ছে দেখি, একটা হচ্ছে এটা প্লাস্টিকের, দেখুন এটা প্লাস্টিকের ঘাস, আর এটা হচ্ছে সত্যিকারের, বুঝতে পারছেন? দু রকম কিন্তু ঘাস এ দেখুন রয়েছে। এটা তৈরি বসিয়েছে তো। এখানে যেরকম দোলনা রয়েছে, দেখুন একজন দোলনা খাচ্ছে, আর সেরকম সব কিছুই রয়েছে। এখানে বাচ্চাদের নিয়ে চলে আসবেন, বা আপনারা নিজেরাও, আপনি তো নিজেরাও চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর এখানে খাবার দাবার নিয়ে আসলেও কোনো প্রবলেম নেই। আমরা যেরকম, বা আপনারা যদি খাওয়া দাওয়া করে আসেন, একটু ফ্রুটস নিয়ে আসলেন, বা মিষ্টি ফল এগুলো খেতেই পারেন। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা খাওয়া দাওয়ারও ব্যবস্থা বিকেলবেলা থেকেই বসে আর কি। কি সুন্দর একটা জলাশয় দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনারা শুধুমাত্র এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ঘোরার জন্য বাড়ির সবাই আর ঘরে বসে থাকবেন না। নতুন নতুন জায়গা কিন্তু আমি খোঁজ দিচ্ছি আপনাদের। আপনারা বলেন আমি যাই আপনাকে দেখানোর জন্য। দেখুন কি সুন্দর একটা জলাশয় রয়েছে, এটা ব্রিজ রয়েছে, এটা কিন্তু ব্রিজ দেখতে পাচ্ছেন তো, কি সুন্দর একটা ব্রিজ রয়েছে। ওই দোলছে দুলছে দুলছে এনারা দুজন মিলে, আর আমি একা এখানে আপনাদের দেখানোর জন্য আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, বুঝতে পারছেন তো। দেখুন ওইটা হচ্ছে যেটা দেখালাম, এটা ক্রিকেট গ্রাউন্ড আর কি। ওটা এখন আবার শীত তো, সব ঠিকঠাক পিচ ফিচগুলো মানে ঠিকঠাক করছে, বসারও সিট খুব সুন্দর সিট রয়েছে। দেখুন বাও, তাই না? আসাই যায় একদিন একটা দুপুরবেলা আমরা এত সুন্দর কাটাতে পারি কিন্তু আমরা। এটা হচ্ছে নিউ টাউনে রয়েছে, নিউ টাউনের 16 নম্বর ট্যাঙ্ক রয়েছে, তার ঠিক উল্টো দিকে গলিটা দিয়ে আসে, মানে রাস্তাটা দিয়ে, বড় রাস্তা। আর সত্যি নিউ টাউনটা ভীষণ ভালো লাগে আমার, মানে কি বলবো, মানে এত সুন্দর করে তৈরি না, মানে। আর এটা কিন্তু দেখুন একটা ফোয়ারা, বুঝতে পারছেন? এটা কিন্তু সন্ধ্যাবেলা জল ফোয়ারা হয়। এখন যেহেতু আমি সকালবেলা রয়েছি বুঝতেই পারছি দেখানো যাচ্ছে না, সন্ধ্যা হলে কিন্তু আপনারা ফোয়ারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর হাতি, এই যে উমা এরকম এরকম হয়, উমা এই একটা হাতি, ওই একটা ঘোড়া, দেখুন, বুঝতে পারছেন? বাহ, এত সুন্দর। এই গাছটাকে এত ভালো লাগে, তার ফাঁক থেকে এই সূর্যিমাকে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগে। আর এই ফুলটা দেখুন একবার, ও মা এটা কি ফুল, ও মাই গড, দারুণ সুন্দর ফুল। এটা কি ফুল বলুন তো? ওয়াও, ছিঁড়ে নেবো, মাথায় দেবো? না থাক, ফুল গাছেই ভালো লাগে, আমি ছিঁড়ি না কখনো। এই যে চলে এসছে কুচো কাচারা, ও মাই গড, তোমরা কি এখানেই থাকো? এখানে তাহলে?
न्यू टाउन में
ও নিউ টাউন মেয়ে, দেখুন।
हथियारा गुनी रोड।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন, পুচকেরা সবাই এখানে চলে এসছে। আর এটা একটা কি সুন্দর, এখান থেকে ঢুকবে ওখান থেকে বেরোবে। এখান থেকে ঢুকবে, আমিও ঢুকে যাই একটুখানি। এই যে এইখান থেকে ঢুকবে, এই যে এইখান থেকে ঢুকে যাবে, বুঝতে পারছেন তো? আর ওখান থেকে বেরিয়ে আসবে। দেখুন একবার কি দারুণ। আবার এখানে না আমি দেখতে পারলাম পুচকে বাচ্চারা তো রয়েছে, আমিও একটু চড়বো, আমার খুব ইচ্ছে চড়ার, দোলনাটা চড়বো ওদের সঙ্গে। হ্যাঁ, এই যে বাচ্চাগুলো এখানে, আর ওখানে সব ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, ফ্ল্যাট মানে নিত্য নতুন ফ্ল্যাট হয়ে যাচ্ছে। আর সবচেয়ে ভালো লাগলো এই যে এরকম এটাও আছে। উমা, এইটা চড়া উচিত না, এটা দেখতে পাচ্ছেন এটা ভেঙে গেছে। আর সবচেয়ে বড় কথা দেখুন এখানে কি টেবিল, ডাইনিং টেবিলটা রয়েছে, বসে এখানে কিছু রেখে পরামর্শ করা যায়, খাওয়া দাওয়া যায়, এরকম ব্যাপারগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর বসার জায়গাগুলো রয়েছে।
তাহলে একদিন চলে আসাই যায়। যারা এই নিউ টাউনের দিকে থাকেন তারা একদিন চলে আসবেন। ওকে, ভালো লাগলে বর্ণিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর সবার মধ্যে একটু ছড়িয়ে দেবেন প্লিজ, তাহলে কি সবাই জানতে পারবে। ধরুন আমার ভিডিওটা দেখে অনেকে অনেকে ধরুন জানে না, এবার আপনারা যদি আপনাদের ফ্যামিলির বন্ধুদের সবার সঙ্গে ছড়িয়ে দিতে পারেন তাহলে কি সবাই জানতে পারবে যে এত সুন্দর একটা park রয়েছে। অনেকে হয়তো new town বা সল্টলেকের দিকে থাকে কিন্তু এই পার্কটার কথা জানে না, কিন্তু তারা যদি জানতে পারে তারা আসবে আর কি, তারা তখন আসতে পারবে। এই জন্য আমি সবসময় বলি আপনাদের ফ্যামিলির মধ্যে বা জানাশোনা যা বন্ধুদের মধ্যে একটু প্লিজ ছড়াবেন, তাহলে ভালো লাগবে, আমারও ভালো লাগে, আর আমি তো আপনাদের ঘরের মেয়ে, তাই না? ঠিক আছে, তাহলে যেটা বললাম লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। ওকে, দেখতে পাচ্ছেন কি সুন্দর না জায়গাটা? আর সবচেয়ে বড় কথা এই ফুলগুলো দেখুন, বাহ কি দারুণ ফুলগুলো না, খুব সুন্দর জায়গাটা, এত ভালো লাগবে, না আসলে কিন্তু মিস করতে হবে। তাহলে আসা চাই। ওকে, এখানে যে এখন কিন্তু সব ফুটবল খেলছে, বোঝা যাচ্ছে সব ফুটবল খেলছে কিন্তু, যেটা বললাম। আর বাচ্চাদের সব খেলাধুলা হচ্ছে, মানে অসাম। তাহলে এখানে কিন্তু একবার চলে আসতেই হবে। ব্যাডমিন্টন, শীত মানেই ব্যাডমিন্টন, তাই না? ব্যাডমিন্টন, হ্যাঁ শীত মানেই, ঠিক আছে। তাহলে এরপরে আপনারা ঘুরতে আসছেন new town. Okay, bye.